মেদিনীপুর জেলার শিল্প তালুক হলদিয়ায় অন্যায়ভাবে ছাঁটাই করা শ্রমিকদের নিয়ে আইনি পথে লড়ার হুঙ্কার দিলেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল। হলদিয়া কারখানার গেটের সামনে শ্রমিক অবস্থান বিক্ষোভ অভিযোগ, হলদিয়া টাটা স্টিল কারখানায় একুশ জন শ্রমিককে অন্যায়ভাবে ছাঁটাই করে দেওয়া হয়েছে। শ্রমিকরা কারখানার গেটের সামনে দীর্ঘ পনেরো দিন ধরে অবস্থান বিক্ষোভরত রয়েছেন। দীর্ঘ পাঁচ বছর ধরে শ্রমিকরা কারখানার কাজ করছে, হঠাৎ তাদের ছাঁটাই নোটিশ দেওয়া হলো কেন? সেই নিয়ে সরব হলেন হলদিয়া বিধানসভার বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টি পূর্ব মেদিনীপুর জেলা তাম্রলিপ্ত সাংগঠনিক জেলার সভাপতি তাপসী মণ্ডল।
ঠিক আছে, এই জোড়া এটা বলো,
তোমাদের কি
জানিয়ে এসেছি, আবার লিখিতভাবে দিলাম, তার কপি আছে।
তোমাদের বলো বিষয়টা বলো।
আমাদের ম্যাডাম বিগত পাঁচ বছর ধরে আমরা কাজ,
তুলবো না, তুলছি না, তুলবো না। যতদিন কাজের না সুব্যবস্থা হচ্ছে কাজ আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
তো এসে আমি একটু
সেটা কোনো গ্যারেন্টি দেয়নি, বলেছে তিন মাস পরেও হতে পারে, ছ মাস পরেও হতে পারে।
না না না,
তো জিনিসটা আমাদের, হ্যাঁ অবশ্যই, এই জন্যেই আমরা ম্যাডাম এই আন্দোলনে বসেছি।
তোমরা কেন পোর্টালে যাবে?
ঠিক আছে, ঠিক আছে।
এবং ম্যানেজমেন্টকে দু দুবার মেল করা হয়েছে আমাদের পক্ষ থেকে, কোনো কোনো সাড়া দেননি।
তোমাদের তো
আমি এটা বলেছি যে আমাদের এমএলএকে নিয়ে আপনাদের সঙ্গে বসতে চাই এই সমস্যা নিয়ে, কিন্তু কোনো
সে তো বসতে
কোনোদিনই আমাদের সঙ্গে কোনো কোপারেশন করেনি। পার্মানেন্ট ইউনিয়নের পক্ষ থেকেও এখন আস্তে আস্তে করে বাধ্য হচ্ছে, সেই জন্য আজ এলাম আপনাদের কাছে। আপনারা যেহেতু দিলেন আমাকে, আমি চেষ্টা করব ম্যানেজমেন্টকে এই সমস্ত বিষয়বস্তু নিয়ে ভাবার জন্য বাধ্য করব। আর না হলে আমাদের আইনের পথ তো খোলাই আছে, আমি আপনাদের পাশে আছি।
সংস্থা দেশের জন্য সারা জীবন কাজ করে গেছে, আর আমরাও রাষ্ট্রবাদী ইউনিয়নের সঙ্গে যুক্ত, কিন্তু আমাদেরকেই এরা ডিনাই করে আইএনটিটিইউসির সঙ্গে এরা দিনের পর দিন বসছে, যেখানে সিঙ্গুরে আইএনটিটিইউসির নেতৃত্বেই এদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে ম্যানেজমেন্ট এটা ঠিক করছে না।
বলো কার ঘরে আপনি, মানে কে আপনার?
মাসিমা কি কাজ করে?
আমরা পাঁচ বছর কাজ করার পর হঠাৎ করে আমাদের সিকিউরিটি, আমরা হলদিয়া টাটা স্টিলে সিকিউরিটি কাজ করছি, হঠাৎ করে আমাদের কাজ বন্ধ হওয়ার জন্য আমরা আজকের অবস্থান বিক্ষোভে আন্দোলনে নামছি।
মানে কি দাবি কি তোমাদের?
আমাদের কাজ, আমাদের সিকিউরিটি কাজ ফিরে দিতে হবে।
কতদিন ধরে এরকম অবস্থান বিক্ষোভ করছো?
আমরা যে চোদ্দো পনেরো দিন আন্দোলন বিক্ষোভ চলছে, যতদিন না আমাদের কাজে সুরাহা হয় ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
কতদিন করবে এরকম? মূল দাবি কি তোমাদের?
মূল দাবি আমাদের কাজ আমাদের ফিরে দিতে হবে। সিকিউরিটি কাজ না হলেও অন্য যে কোনো মোটামুটি আমাদের অন্য সংস্কারের যে কোনো একটা ব্যবস্থা করতে হবে।
তো কর্তৃপক্ষের কাছে জানিয়েছো?
হ্যাঁ, আমরা জানিয়েছি, কোনো রকম কোনো সুরাহা হয়নি।
পরিষ্কার।
তোমরা তাহলে কি চাইছো তাহলে?
আমাদের কাজ চাই।
কতজন আছো তোমরা?
আমরা টোটাল একুশ জন আছি।
মানে প্রথম থেকেই এরকম অবস্থান বিক্ষোভ করছো?
প্রথম থেকেই আমরা অবস্থান বিক্ষোভ চলছে।
কতদিন করবে?
যতদিন না কাজের সুরাহা হয় ততদিন আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
তোমার নাম?
আমার নাম প্রশান্ত মাইতি,
কোন কারখানায় কাজ করো?
হলদিয়া টাটা স্টিল।
করেন চব্বিশ ইন্টু সাত কন্ট্রাক্টর ম্যানেজমেন্টের নির্দেশে হঠাৎ করে নোটিশ এরা পেয়ে হতবাক। এরা স্থানীয় যে আইএনটিটিইউসি ইউনিয়ন আছে তাদের দ্বারস্থ হয়। তাদের দ্বারস্থ হওয়ার ফলে তারা আশ্বস্ত করেন যে হ্যাঁ, এটা এই বিষয়টা নিয়ে আমরা দেখব। কিন্তু দিনের পর দিন ঘুরিয়ে এদের সঙ্গে নিয়ে দেখা গেল কোনো সুরাহাই হচ্ছে না। শেষমেশ ওরা বলল তোরা যেখানে খুশি যা। তো এনারা এমএলএর কাছে আমাদের গিয়েছিলেন, এমএলএ মহাশয়া পাঠিয়ে দিলেন আমার কাছে যে আমাদের হলদিয়া এখন নেতৃত্ব দিচ্ছে চন্দন প্রামাণিক, তার কাছে যাও। এরা সঙ্গে সঙ্গে আমার কাছে আসে। আমি
এরা কি বিজেপি সংগঠন করে বলেই বাদ দিয়েছে?
না না তার কোনো ইয়ে নেই, বাধ্যবাধকতা নেই। এই জবটাকে এরা শেষ করে দিতে চাইছে। একটা পাঁচি তুলেছে। মাঝপথে এরা বলছিল যে বারো জন রেখে নজনকে ছেড়ে দেবো। আমাদের দাবি ছিল বা এই সিকিউরিটিদের দাবি ছিল যে বাকি নজনকে আপনি প্ল্যান্টের যে কোনো জায়গায় লাগিয়ে দিন, যাতে তারা কর্মসংস্থানের সঙ্গে যুক্ত হতে পারে, তাদের জীবিকা অর্জন যাতে না বন্ধ হয়ে যায়। তো কি জানি কী হলো, হঠাৎ করে টোটাল নোটিশ দিয়ে সবার কাজ ছাঁটাই করে দিচ্ছে। আমাদের দাবি হচ্ছে আপনারা পোর্টাল খুলে দেখে নিতে পারেন, প্রত্যেক মাসে টাটা স্টিলে দুজন, চারজন, ছজন, আটজন, দশজন, এমনকি ষোলো জনও পর্যন্ত রিক্রুটমেন্ট হচ্ছে প্রত্যেক মাসে। আপনারা পোর্টাল খুলে দেখে নেন, আমার কথা বিশ্বাস করতে হবে না। সেই জায়গাগুলো কি এই ছেলেগুলোকে লাগানো যাচ্ছে না? অবৈধভাবে পোর্টালের নাম করে ছেলেদেরকে বিভিন্ন জায়গা থেকে ছেলে তুলে এনে লাগাচ্ছে, আর স্থানীয় ছেলেদেরকে এভাবে বঞ্চিত হতে হচ্ছে। যে ছেলেগুলোর কাজ আজ হারাচ্ছে তারা প্রত্যেকে কিন্তু দেড় কিলোমিটার দূরের বাড়ি, এই প্ল্যান্ট থেকে সামান্য দেড় কিলোমিটারের মধ্যে এদের সব প্রত্যেকের বাড়ি। কারোর বোনের ব্রেস্ট ক্যান্সার, কারোর দাদুর আড়াই হাজার টাকা করে ঔষধ যায়, কারোর বাবা অসুস্থ, কারোর মা অসুস্থ, বিছানশয্যা। এই মুহূর্তে এই ছেলে মেয়েগুলো ছেলেগুলো কোথায় যাবে? আমাদের দাবি এদের কাজ ফিরিয়ে দিতে হবে। আপনি যদি মনে করেন ওই জবটা আমরা তুলে দেবো, তাহলে এই প্ল্যান্টের যে কোনো জায়গায় এদের কাজের সুরাহা করে দিতে হবে, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম চন্দন প্রামাণিক, পূর্ব মেদিনীপুর জেলা বিএমএসের সেক্রেটারি।
সেই লেবার্স রুলসেই তাদেরকে আমরা বাধ্য করাবো। তারা যদি মৌখিক কথাতে আলোচনায় যা যদি না রাজি থাকে হয়, তাহলে আইনের দরজা খোলা আছে। আইনিভাবে এই ওয়ার্কারদের পাশে আমরা আগেও ছিলাম, আজকেও আছি, আগামী দিনেও থাকবো। যতদিন পর্যন্ত এদের অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে না পারবো ততদিন পর্যন্ত এদের সঙ্গে আইনি লড়াই করে আমরা তার পাশে থাকব।
কি কারণে এদেরকে বাদ দিল কেন? আপনার কি মনে হচ্ছে যে শাসক দলের শ্রমিক সংগঠন করে না বলে সেই জন্য?
এক একেবারে একেবারে মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে যখন শাসক দল দেখছে তাদের পায়ের তলায় মাটি নেই, শ্রমিকরা আস্তে আস্তে তাদের সেই যে শোষিত শোষণ নীতি, সেই নীতির বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছে, তারা কথা বলার অধিকার ফিরে পেয়েছে এবং ভারতীয় জনতা পার্টির আজকের লড়াই দেখে তারা অনুপ্রাণিত হয়ে এই ভারতীয় জনতা পার্টির ছায়াতলে আসছে। তখনই তাদেরকে বা ইচ্ছে করেই ম্যানেজমেন্টের সঙ্গে একেবারে যুক্ত হয়ে, ম্যানেজমেন্ট সেই টিএমসি ইউনিয়নের সঙ্গে যুক্ত হয়ে শ্রমিকদের দাবিয়ে রাখা, শ্রমিকদের অধিকারকে ক্ষুণ্ণ করাই তাদের একমাত্র লক্ষ্য। কারণ তাদের যে ক্ষমতা, সেই ক্ষমতা চলে যাওয়ার ভয় এবং শ্রমিকরা যে তাদের পাশ থেকে সরে যাচ্ছে সেটা তাতে তারা সন্ত্রস্ত, ভীত হয়ে পড়েছে। তাই তারা বাধ্য করছে এভাবেই শ্রমিকদের তাদের বশে রাখার জন্য।
কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন?
না, এখনও আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলিনি। আজকের ওদের লিখিত মেমোরান্ডাম আমি পেয়েছি, এটা নিয়ে আমি এই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো এবং যাতে সুরাহা হয়, এখানেই যাতে সুরাহা হয়ে যায় সেই চেষ্টা করব। যদি না হয় তখন তো রাস্তা খোলাই থাকলো, আমরা আইনের পথে যাব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।